ভরা বর্ষাকাল চলছে, আকাশে মেঘ গর্জন করছে, বাতাসে বৃষ্টির গন্ধ। এক প্রাচীন গ্রাম যার নাম ধুলপুকুর, সেখানে জীবন থমকে আছে। গ্রামে বৃষ্টির সময় এলেই একটা পুরনো গল্প ছড়িয়ে পড়ে। গ্রামের শেষ প্রান্তে শতবর্ষ পুরনো একটি জমিদার বাড়ি আছে, যার চারপাশে শুধু ঘন জঙ্গল আর নির্জনতা। এই বাড়ির সাথে জড়িয়ে আছে এক ভয়ঙ্কর গল্প, যা বহু বছর ধরে ধুলপুকুরের মানুষদের শিউরে তোলে। জমিদার বাড়িটি বহুদিন ধরে পরিত্যক্ত, সেখানে কেউ থাকে না। অথচ রাতের যেন বাড়িটি জীবন্ত হয়ে ওঠে। সন্ধ্যার পর কেউ যদি বাড়ির কাছে চলে আসে, তবে সে ভেতর থেকে শুনতে পায় হাসির শব্দ, কান্নার আওয়াজ ও কখনো কখনো পায়ের আওয়াজও। গ্রামের লোকেরা বলে সেখানে এক অশরীরী বাস করে। এক রাতে বৃষ্টি ঝরছিল অবিরাম। গ্রামের যুবক রতন, যার মনে ভয় নেই, সে স্থির করল যে আজকে রাতেই সে পুরনো বাড়ির রহস্য উদ্ঘাটন করবে। গ্রামের মানুষ তাকে অনেক নিষেধ করেছিল, কিন্তু সে শোনেনি। তার বিশ্বাস এসব কুসংস্কার ছাড়া আর কিছুই নয়। রাত গভীর হলো। রতন কাঁধে লণ্ঠন নিয়ে সেই জমিদার বাড়ির দিকে রওনা দিল। পথে বৃষ্টির জল তার গা ভিজিয়ে দিল। সে এগিয়ে যেতে থাকলো। বাতাসে অদ্ভুত শীতলতা ছিল, যেন বাড়িটি তার প্রতীক্ষায় ছিল। জমিদার বাড়ির সামনে পৌঁছে রতন হঠাৎই দাঁড়িয়ে পড়ে। বাড়ির দরজা অর্ধেক খোলা, যেন কেউ তাকে আমন্ত্রণ জানাচ্ছে। কৌতূহলবশত সে ভেতরে ঢুকে পড়ে। ভেতরে ঢোকার পরই দরজাটি শব্দ করে বন্ধ হয়ে যায়। চারিদিক শুধু শুনশান নীরবতা। বাড়ির ভেতরে পুরনো আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। একটি চেয়ারে ধুলো জমে আছে, যেখানে বহুদিন ধরে কেউ বসেনি। রতন লণ্ঠনের আলো দিয়ে ঘরটি পরীক্ষা করতে থাকে। হঠাৎ তার চোখ আটকে যায় দেয়ালের একটি পুরনো ছবিতে, একটি মহিলার ছবি, চোখে বিষণ্ণতার ছাপ। রতন ছবিটির দিকে তাকিয়ে থাকতে থাকতে পেছন থেকে হঠাৎ করেই ঠান্ডা বাতাসের ঝাপটা তাকে আঘাত করলো। সে দ্রুত পিছনে তাকালো, কিন্তু কিছুই দেখতে পায় না। তার মনে হলো কেউ তাকে ফিসফিস করে ডাকছে। তার কানে এলো মৃদু কান্নার আওয়াজ, যা ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে। রতন এগিয়ে যায় আরেকটি ঘরের দিকে। সেখানে গিয়ে সে দেখতে পায় একটি আয়না। আয়নাটি ভাঙা, কিন্তু তার মধ্যে একটি ছায়া ভেসে উঠেছে। ছায়াটি ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করে। রতন স্পষ্ট দেখল আয়নার মধ্যে সেই মহিলার মুখ, সেই মুখ যে ছবিতে দেখেছিল। হঠাৎ মহিলার মুখটি আয়নার মধ্যে থেকে বের হয়ে আসে। তার ঠোঁট থেকে শুধু একটাই কথা বের হয়, ফিরে এসো। রতন ভয় পেয়ে কাঁপতে থাকে। মহিলাটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। তার চোখে এক অদ্ভুত জ্বলন্ত দৃষ্টি। রতন পালানোর চেষ্টা করে, কিন্তু তার পা যেন মাটির সঙ্গে আটকে যায়। মহিলাটি তার একদম কাছে চলে আসে এবং তার শীতল হাত দিয়ে রতনের হাত ছুঁয়ে বলে, তুমি আমার কাছ থেকে যেতে পারবে না। পরের দিন সকালে গ্রামের লোকেরা রতনের কোনো খোঁজ পায়নি। তারা জমিদার বাড়ির দিকে গেলে দেখায় বাড়ির ভেতরে রতনের কোনো চিহ্ন নেই।
শুধু সেই পুরনো আয়নায় তার ছায়া স্পষ্ট দেখা যাচ্ছে, যেন সে ওই ঘরেই বন্দী হয়ে আছে। আজও ধুলপুকুরের মানুষেরা বৃষ্টির রাতে সেই বাড়ির দিকে যাওয়ার সাহস করে না। গ্রামের লোকেদের বিশ্বাস, রতনের আত্মা আজও সেই জমিদার বাড়ির আয়নায় বন্দী হয়ে আছে। কেউ যদি সেখানে যায় তবে তাকে হয়তো আর ফিরে আসতে হবে না। ধুলপুকুরের মানুষজন মনে করছেন রতনের এই নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনা দিয়ে সেই পুরনো জমিদার বাড়ির রহস্য আরও ঘনীভূত হলো। গ্রামের পুরনো ব্যক্তিরা বিশ্বাস করত সেই মহিলার আত্মা বাড়িটির ভেতরে বন্দী হয়ে আছে এবং যেই সেখানে যাবে সে আর ফিরে আসবে না। কয়েকদিন পর গ্রামের এক বয়স্ক মানুষ শম্ভু কাকা ঘোষণা করলেন যে তিনি আর এই নীরবতা সহ্য করতে পারছেন না। রতনের পরিণতি জানতে হবে যেভাবে হোক। শম্ভু কাকার কথায় গ্রামের কিছু যুবক সাহস নিয়ে জমিদারের বাড়ির রহস্য উদ্ঘাটন করতে রওনা দিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে গ্রামের মোড়ে এসে থামলো একটি কালো গাড়ি। গাড়ি থেকে নেমে এলো এক অদ্ভুত ব্যক্তি, উঁচু টুপি, কালো কোট, চোখে চশমা। গ্রামের লোকজন অবাক হয়ে গিয়ে দেখল তাদের সামনে দাঁড়িয়ে আছেন ডিটেকটিভ কর্নেল রজার্স। এটার পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসছে। গল্পটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।